অভিশাপ দেওয়ার ঘটনা রামায়ণ মহাভারতের সিরিয়ালে হয়তো আপনি অনেকবার দেখেছেন, কিন্তু আমি যদি আপনাকে বলি ভারতের এক স্টার ক্রিকেটার মোহাম্মদ শামীকে এমনই অভিশাপ দিলেন পাকিস্তানের প্রাক্তন একজন ক্রিকেটার। মোহাম্মদ শামী বরাবরই পাকিস্তানের সাথে অসাধারণ বোলিং করেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতেও চর্চার মাধ্যম হয়ে উঠেছে মোহাম্মদ শামী। সম্প্রতি মোহাম্মদ শামী একটি পডকাস্টে অংশ নেন। এই পডকাস্টের আলোচনায় গোটা দুনিয়ায় তোলপাড় শুরু হয়েছে। সবথেকে বেশি প্রভাব ফেলেছে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানে, কারণ পাকিস্তান ক্রিকেট সম্পর্কে মোহাম্মদ শামী অনেক কিছু বলেছেন। পডকাস্টে শামী বলেন, পাকিস্তান সবসময় নেপোটিজমওয়ালা টিম তৈরি করে, আর এই কারণেই বারবার ছোট ছোট দলের কাছেও হারতে হয়েছে পাকিস্তানকে। মোহাম্মদ শামী আরও বলেন, পাকিস্তানের বিখ্যাত ক্রিকেটার ইনজামামুল হক মাঝে মাঝেই অভিযোগ করেন ভারতীয়দের বলে নাকি চিপ লাগানো আছে। আমি ইনজামাম ভাইকে বলবো একবার ভারতে আসতে, তিনি আসলে আমি বলটা কেটে দেখিয়ে দেব ভারতীয়দের বলে চিপ লাগানো আছে কিনা। 2023 ওডিআই বিশ্বকাপের পর থেকে দলের বাইরে রয়েছেন মোহাম্মদ শামী। পাকিস্তান ক্রিকেটকে সতর্ক করে মোহাম্মদ শামী বলেন, তোমরা ভাই কার্টুনগিরি বন্ধ করে যদি পারো নিজেদের উন্নয়ন করো। এ বিষয়টি ভালোভাবে নেয়নি পাকিস্তানি ক্রিকেটাররা। প্রথমে সালমান বাট সামনে এসে শামীর এই কথার উত্তর দিয়েছেন। পরবর্তীতে পাকিস্তানি পূর্ব ক্রিকেটার সামনে আসেন বাসিত আলী। বাসিত আলী এক ধাপ এগিয়ে মোহাম্মদ শামীকে অভিশাপ দেন। মোহাম্মদ শামীকে অভিশাপ দিয়ে বলেন, মোহাম্মদ শামী যেন বছরের 365 দিনের মধ্যে 300 দিনই অসুস্থ থাকুক, ক্রিকেটের বাইরে থাকুক। মোহাম্মদ শামী বলেন, পাকিস্তানিরা কখনোই ভারতকে নিয়ে খুশি নয়, তারা সবসময় ভারতের ক্ষতি করার চেষ্টা করেন। কখন ভারত আগে উঠে গেছে তারা তা বুঝতেই পারেনি, আর সেই জন্যই ভারতের ক্ষতি করে ভারতকে নিচে করার চেষ্টা করে পাকিস্তানি ক্রিকেটাররা।